সত্যিকার রাজনীতি বিল্ড আপ করতে পারতেছি না। সত্যিকার রাজনীতি বিল্ড আপ যখনই করতে যাবেন তখন বিএনপির এক শ্রেণীর লুটেরা মাফিরা, এই যে ফজু পাগলা, এই যে হাবিবুর রহমান হাবিব, এরা ছাত্রলীগের সাবেক সভাপতি ছিল। এদের কথাবার্তা শুনে আপনার এমন কিছু ভাব মনে হবে যে এরা এই দেশকে বিক্রি করার জন্য রাজনীতি করতেছে। এই দেশকে যদি গড়ার জন্য রাজনীতি করতো তাহলে এই 24-এর যে গণ অভ্যুত্থান চেতনা, সেই চেতনার আলোকে তারা কথা বলতে পারত। তারা সরাসরি গতকালকে একটা ভিডিওতে, একটা সাক্ষাৎকারে এই ফজু পাগলা সাবেক ছাত্রলীগ সভাপতি উনি বলেছেন, যারা 24-এর বিপ্লব করেছেন এটা একটা কালো শক্তি ছিল এবং এরা ছিল রাজাকারের বাচ্চা। এখানে যারা নট নটিরা ছিল তারা শুধুমাত্র অভিনয় করছে, তাদের সে নেতা মানতে চায় না। এরকম কথা যখনই আপনি বলবেন তখন বিপ্লব ব্যাহত হতে বাধ্য। এই বিপ্লবকে বিক্রি করেই আজকে তারা এই অবস্থানে এসেছে। শেখ হাসিনার 15-16 বছরের রেজিম চলাকালীন সময় তারা কোনো কথাবার্তা বলতে পারে নাই, তাদের খাওয়া দাওয়া ঠিকঠাক করতে পারে নাই, তারা নাবির কাপড় ঠিকঠাক পরতে পারতো না। আজকে তারা জিন্স প্যান্ট পরে টকশোতে বিভিন্ন কটুবাক্য বলে কিভাবে ছাত্রজনতাকে উদ্বেলিত করা যায়, কিভাবে ছাত্রজনতাকে টর্চার করা যায়, ছাত্রজনতাকে কীভাবে রাগান্বিত করা যায়, এজিটেটেড করা যায়, সেই বিষয়গুলো নিয়ে তারা দৌড়ঝাঁপ করতেছে। আপনি দেখেন, এই যে আজকে নির্বাচন কমিশনের ভিতরে এনসিপির একটা কেন্দ্রীয় নেতা, এই নেতাকে রুমিন ফারহানার একটা সন্ত্রাসী দল, সেই দলগুলো পিটিয়েছে এবং তার ভাবচক্কর দেখলে মনে হবে যে সে ওই যে সমস্ত মানুষ পিটিয়েছে তাদেরকে হায়ার করেই কিন্তু সে এই ইলেকশন কমিশনের মধ্যে নিয়ে আসছে। ইলেকশন কমিশনের মধ্যে যদি এই অবস্থা হয়ে থাকে তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে বাংলাদেশের আগামী দিনের যে ইলেকশন ব্যবস্থা, সেই ইলেকশন ব্যবস্থা কতটা সেফ হতে পারে। তারা যদি নির্বাচন কমিশনের মতো একটা সুরক্ষিত জায়গায় তারা নিজেরা এরকমভাবে একজন এনসিপির কেন্দ্রীয় নেতাকে অপদস্থ, অপমানিত এবং মারধর করতে পারে, তাহলে ভোট বাক্স তো যেভাবে শেখ মুজিব হেলিকপ্টার ভাড়া করে নিয়ে এসে নিজেকে গণভবনে ডিক্লেয়ার করেছিলেন, তার প্রার্থীদের ডিক্লেয়ার করেছিলেন, বিএনপি একই কাজ করবে। এবং এই কাজগুলো করার যে সামনের ব্যবস্থা, সেই ব্যবস্থার কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে এই সমস্ত দুর্ঘটনা। আবার আপনি দেখবেন বিএনপির যে শীর্ষস্থানীয় নেতা তারেক রহমান, উনি বলেছে এই বাংলাদেশ যেন কোনোভাবে মৌলবাদের অভয়ারণ্য বলতে যদি আপনি বাংলাদেশকে বুঝিয়ে থাকেন তাহলে আপনার মায়ের কথা শুনুন। আপনার মা বলছিল যে এই দেশে কোনো মৌলবাদ নেই। আর আমি তো ইসলাম যদি ফলো করে থাকি, আমি যদি কোনো ধর্ম ফলো করে থাকি, তাহলে আমার মৌলবাদী হওয়াটা ফরজ। আমি যদি মৌলবাদী না হতে পারি, ইসলামের যে ফান্ডামেন্টাল ভিত্তিগুলো আছে, নামাজ, কালাম, হজ, রোজা, জাকাত, যেই জিনিসগুলো আছে, যেই জিনিসগুলো যদি আমি 100% মেনটেন না করি, নিজের জীবনে প্র্যাকটিস না করি, তাহলে তো আমি একজন পরিপূর্ণ মুসলমান হতে পারলাম না। সুতরাং প্রত্যেক মুসলমানকে মৌলবাদী হতে হবে, হিন্দুদের মধ্যে মৌলবাদী হতে হবে। মৌলবাদী মানে যে আপনি অন্য ধর্মকে আঘাত করা, অন্য ধর্মের মসজিদ বা মন্দির ভাঙ্গা, এগুলাকে কিন্তু মৌলবাদী প্রকাশ পায় না। এই জন্য ইন্ডিয়ান যে শত শত মানুষ বসবাস করে, কোটি কোটি মানুষ বসবাস করে, তাদের মধ্যে যারা উচ্ছৃঙ্খলতা করে তারা কিন্তু মৌলবাদী হিন্দু না, তারা কট্টরবাদী হিন্দু। তারা যদি মৌলবাদী হিন্দু হতো, হিন্দু ধর্মে কিন্তু এই সমস্ত ব্যাখ্যা বিশ্লেষণ দেয়া আছে, অন্য ধর্মের প্রতি আপনি কী আচরণ করবেন, মুসলমান ধর্মেও কিন্তু এই জিনিসগুলো আছে। সুতরাং মৌলবাদী বলতে যদি শেখ হাসিনা যেভাবে মৌলবাদীকে মাথায় টুপি, দাড়ি, মোষ, এই সমস্ত পাঞ্জাবি, পাজামা, এই সমস্ত ব্যক্তিদের মৌলবাদী বলে বলে শেখ হাসিনা 16 বছর মানুষের উপর নির্যাতন করেছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং করেছে, সেই কাজগুলোই কিন্তু বিএনপির শীর্ষ নেতা করবে, এই কথাগুলোই সে এই আঙ্গিকে এই কথাগুলো বলার চেষ্টা করতেছে। বাংলাদেশে কোটি কোটি মানুষ আছে যারা মৌলবাদীতে বিশ্বাস করে, ইসলাম ধর্মের যে ফান্ডামেন্টাল সেই ভিত্তিগুলোতে বিশ্বাস করে, কিন্তু এই যে বিএনপির শীর্ষ নেতৃত্বগুলো আজকে এই সমস্ত কথা বলে। এই ব্যারিস্টার রুমিন ফারহানা দেখেন, শেখ হাসিনার কাছে সে ফ্ল্যাট চেয়ে আবেদন করেছিল, আমরা এটা আমাদের কাছে ছবি আছে, আপনারা স্ক্রিনশটে হয়তো দেখতে পারবেন। কিন্তু তাদের মধ্যে কোনো ধরনের রেকটিফাইড, তাদের মধ্যে যে এই যে গণ অভ্যুত্থান চেতনা, গণ অভ্যুত্থান হয়ে গেল, তারা যে আজকে বিপ্লবের স্পিরিট নিয়ে কথা বলে, সেই বিপ্লবের স্পিরিট কিন্তু ধারণ করতে পারতেছে না। বিপ্লবের স্পিরিট ধারণ করতে না পেরে তারা এখন এলোমেলো কথা বলতেছে। বিএনপির মধ্যে আপনি 5 জন নেতা দেখান যে যারা রাইট ট্র্যাকে কথা বলতে পারে, 5 জন নেতাও আপনি পাবেন না। কিন্তু আজকে তারা লম্বা লম্বা কেন কথা বলে? তাদের গায়ের জোর। বিএনপির একজন ওয়ার্ড লেভেলের নেতা যে পরিমাণ ক্ষমতার এক্সারসাইজ করে, সেটা এনসিপির কেন কেন্দ্রীয় নেতাও সে এক্সারসাইজ করতে পারে না। আপনি দেখেন থানাগুলো দেখেন, আপনি দেখেন উপজেলাগুলো দেখেন, আপনি জেলাগুলো দেখেন, বিএনপির নেতাদের কথা যেভাবে প্রায়োরিটি দেয় পুলিশ, যেভাবে প্রশাসন প্রায়োরিটি দেয়, আপনি এনসিপির কেন্দ্রীয় নেতা ফোন করলেও, দেখা করলে এই ধরনের প্রায়োরিটি পাবে না। শুধুমাত্র নামমাত্র উপরে উপরে দেখাবে যে আমরা কাজ করতেছি, আমরা মানে বিপ্লব যে উদ্দেশ্য হয়েছে সেই বিপ্লবকে আমরা সাকসেসফুলি করার জন্য আমরা কাজ করতে, কিন্তু 100% মিথ্যা কথা। কারণ ওই প্রশাসনই সেট আপ করে, যে প্রশাসন 100% নিয়োগ পেয়েছে 2 নম্বরই গোজামিল দিয়ে, সেই প্রশাসন নিজেদের স্বার্থের কারণে ওই প্রশাসন বিএনপির ইশারায় উঠবস করে এবং এরা জানে যে বিএনপি ক্ষমতায় আসবে, যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে আমাদের অস্তিত্ব বিলীন হবে। এই চিন্তা, এই ভয় ভীতি থেকে তারা কিন্তু এই দেশকে আরও নষ্টের মূল হাতিয়ার বানা যাচ্ছে।
সুতরাং আপনি যদি সংস্কার রাজনীতিকে বিল্ড আপ করতে চান, আপনি যদি সুষ্ঠুভাবে ইলেকশন নির্বাচন করতে চান, তাহলে তো আপনার এই জিনিসগুলো লেভেল প্লেয়িং ফিল্ড করতে হবে। একটা থানায় হাজার হাজার ব্যবসা থাকে, সব ব্যবসা যদি আপনার বিএনপিরা খেয়ে ফেলে, তাহলে এনসিপির কোন ব্যবসাটা ধরবে? এনসিপি ন্যায্য যদি কোনো অধিকার নিয়ে যায়, সেই অধিকারগুলো যদি আপনি বানচাল করে দেন, তাহলে এনসিপি কাজ করবে কি? আপনি জামাত ইসলামী কাজ করবে কি? আপনি যদি এদের কোনো অ্যাক্সেস না দেন, তাহলে এরা তো কোনোভাবে কাজ করতে পারবে না, এদের রাজনীতি বসে যাবে। আর এদের রাজনীতি বসে গেলে ওই ফাঁকিং মার্কা নির্বাচন, অনেকেই বলে ফাঁকিং মার্কা নির্বাচন কি, যেই ফাঁকিং মার্কা নির্বাচনের মাধ্যমে একবার লাইসেন্স নিয়ে সে 17 বছর চালিয়েছে, এই একই ধরনের নির্বাচন করে বিএনপি এসে ক্ষমতায় থাকবে এবং দীর্ঘস্থায়ী ক্ষমতা থাকার জন্য চেষ্টা করবে। আমরা কি দেখিনি খালেদা জিয়া নিজে ডিক্লারেশন দিয়েছিল আমরা একাই নির্বাচন করব, কেউ যদি নির্বাচন না আসে। সেখান থেকে কিন্তু শেখ হাসিনা শিক্ষা নিয়ে আজ পর্যন্ত 17 বছর ক্ষমতা চালাইলো। আবার বিএনপি একইভাবে একই কায়দায় নির্বাচন করবে, নির্বাচন করে কিভাবে 17 থেকে 34 বছর করা যায়, স্বৈরাচারী শাসন কিভাবে চালানো যায় সেই চিন্তা চেতনা করবে। এবং আমাদের বাংলাদেশের মানুষ যেগুলো, বাংলাদেশ হলো লোভী, এই লোভী যদি না হয় তাহলে এই প্রশাসনের ভিতরে সংস্কার থাকবে। আপনি যে যে লেভেলে আছেন ওই লেভেল থেকেই সংস্কার করা সম্ভব। এই দেশকে আপনি ভালো লেভেলে নিয়ে যাওয়া সম্ভব যদি আপনার মধ্যে ওই বিপ্লবী স্পিরিট থাকে। আর যদি আপনার বিপ্লবী স্পিরিট না থাকে তাহলে তো আপনি দেশকে সংস্কার করতে পারবেন না। দেশকে সংস্কার করতে হলে আপনি যে লেভেলে থাকেন সেই লেভেল থেকে আপনি মেকানিজম করতে পারবেন। সেই মেকানিজমটা আপনি 100% অ্যাক্টিভ করেন, 100% যদি অ্যাক্টিভ করে থাকেন তাহলে আমাদের দেশ যে লক্ষ্যে আগানোর কথা সেই লক্ষ্যে আগাবে। 24-এর গণ অভ্যুত্থান হয়ে গেল, সেখানে আমাদের যে শহীদ ভাইরা আছে তাদের কিন্তু লিস্ট এখনও হয় নাই। আমরা কোনো একটা ওয়েবসাইট ডেভেলপ করতে পারি নাই যে ওয়েবসাইটে ঢুকলে কারে আপনি শহীদদের দেখতে পারবেন। এবং শহীদদের যে পুনর্বাসন করার কথা বলেছিলাম সেই পুনর্বাসনও কিন্তু হয়নি। আমরা বলেছি 1500 প্লাস 2000 প্লাস শহীদ হয়েছে, সরকার থেকে বলা হয়েছে 1000 প্লাস। আচ্ছা, 1000 প্লাস হয়েছে, তাদের একটা লিস্ট করেন, তাদের পরিবারের ভরণ পোষণের একটা ব্যবস্থা করেন এবং তারা যে সমস্ত থানায় বসবাস করে ওই সমস্ত থানায় তাদের এমনভাবে প্রতিনিধি সেট আপ করেন যারা তাদের কথায় থানা কাজগুলো করার চেষ্টা করে। আমরা দেখি আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মী ছিল তাদের নামে মামলা আছে, তারা এখনও থানায় যা বসে থাকে, থানায় ব্যাকিং করে। তারা কিভাবে নিচ্ছে এই ব্যাকিংগুলো নিচ্ছে কীভাবে? প্রশাসনের সহায়তায়, মানুষের সহায়তায়, কিন্তু প্রশাসনের সহায়তা নিচ্ছে, প্রশাসন এই সাপোর্টটা দিচ্ছে। সুতরাং আমাদের মধ্যে যদি সংস্কার করতে চান তাহলে এই জিনিসগুলো তো করাতে হবে। আপনি পুলিশকে সংস্কার করতে হবে, প্রশাসনকে সংস্কার করতে হবে। তারা সত্যিকার অর্থেই সংস্কার বুঝে কিনা, একজন এসপি, একজন ম্যাজিস্ট্রেট, একজন ডিসি কিভাবে কোটি কোটি টাকা দিয়ে আপনার গুলশানে বাড়ি করেছে, কিভাবে বনানীতে বাড়ি করেছে, ধানমন্ডিতে বাড়ি করেছে, সেগুলোর তো তদন্ত করতে হবে। একজন এসপি সারা জীবন চাকরি করে গুলশান বনানীর মতো জায়গায় একটা বাড়ি করার অ্যাবিলিটি রাখে কিনা, সেই প্রশ্ন তো আপনাকে করতে জানতে হবে। আপনি যদি এই প্রশ্নগুলো না করতেন তাহলে তো আমাদের সংস্কার হবে না। সংস্কারকে যদি আপনারা সত্যিকার অর্থেই দেশের মধ্যে ঘটাতে চান, এটা সব ক্ষেত্রেই ঘটাতে হবে। ইলেকশনে যেরকম ঘটাতে হবে, প্রশাসনে ঘটাতে হবে, পুলিশের ক্ষেত্রে ঘটাতে হবে। আপনি সকল দলকে লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করতে হবে। বিএনপির যদি 10টা ব্যবসা থাকে, লিগ্যাল ব্যবসা, 10টা ব্যবসা আপনার এনসিপিকে দিতে হবে, জামাতকে দিতে হবে, এটা প্রশাসনের তরফ থেকেই দিতে হবে। যদি এটা না দিতে পারেন তাহলে লেভেল প্লেয়িং ফিল্ড কীভাবে সৃষ্টি করবেন? সে 500-1000 টাকা দিয়ে মানুষ ভাড়া করে নিয়ে এসে মানুষকে মারবে, হত্যা করবে, পিটিয়ে মারবে, আপনি তখন কথা বলতে পারবেন না। তো এই কথাগুলো যদি আপনি তুলতে না পারেন তাহলে তো আপনার সংস্কার হবে না। এই ফজু পাগলাদের মতো নেতাদের বিএনপি বসিয়ে রাখছে শীর্ষ অবস্থানে। এই ব্যারিস্টার রুমিন ফারহানা, যে শেখ হাসিনার এক নম্বর দোসর ছিল, শেখ হাসিনার পক্ষে কাজ করছে, শেখ হাসিনার সময় নাকি সে নিরাপদ ছিল, এখন সে নিরাপদ না। কেন এই সমস্ত কথা বলতেছে? এই সমস্ত কথা বলে আমাদের নেতাদের বিতর্কিত করার চেষ্টা করতেছে। নেতারা 5 লাখ টাকা বা ওয়েস্ট ইন্ডিজে হাঁসের মাংস দিয়ে ভাত খাইতেছে, এই যেটা 1000-1500 টেবিল, সেটা নিয়ে সারা বাংলাদেশ তোলপাড়। কিন্তু 28 লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেল, প্রত্যেকটি নেতাকর্মী হাজার হাজার কোটি টাকা পাচার করে নিয়ে গেল, দেশের ভিতরে বিভিন্ন জায়গায় বাড়ি টাড়ি করলো, এইগুলা নিয়ে কোনো টকশো হয় না। টকশো হয় হাঁসের মাংস কেন ওয়েস্ট ইন্ডিজে যা খাবে, হাঁসের মাংস কেন নীলা মার্কেটে যা খাবে, কেন 5 লাখ টাকা অমুক নেতা চুরির সাথে জড়িত থাকবে, অমুক নেতা কেন? আরে এনসিপির মধ্যে 500 নেতা আছে, আপনি 5 জন নেতা এরকম দেখাতে পারবেন? দেখাতে পারবেন, একজন দুজন দেখাতে পারবেন। তারা হয়তো কোনো না কোনো রাজনৈতিক মার পেছে পড়ে এই জিনিসগুলো মিডিয়া হাইলাইট করতেছে। সুতরাং মিডিয়াকে তো সংস্কার করতে হবে। মিডিয়া যদি এই জিনিসগুলো প্রচার না করে, টকশোতে না নিয়ে আসে, তাহলে তো এই দেশ সংস্কার হবে না। সুতরাং আপনারা যদি দেশকে সংস্কার করতে চান তাহলে এই জিনিসগুলোকে সবার আগে সংস্কার করতে হবে। আমি আশা করি আমার এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি অনেকগুলো মেসেজ দেওয়ার চেষ্টা করেছি। এই মেসেজগুলো যদি আপনার সংশ্লিষ্ট প্রশাসন বা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ পেয়ে থাকেন তাহলে একটু চিন্তা করবেন যে সংস্কার আমাদের কোন লেভেল থেকে শুরু হওয়া উচিত। ধন্যবাদ সকলকে।